এটা কি পিঠা?
এটা হচ্ছে দুধ পুলি পিঠা আছে আর সই পিঠা আছে।
একটু লিখে দিলে ভালো হতো। আঙ্কেল,
এটা গাজরের বরফি, এটা বুটের হালুয়া, এটা জর্দা, এটা ফিন্নি।
ফিরনি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। না মানে একটু লিখে দিবেন, লিখে ওই যে কি পিঠা এটা। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি মূল্য লেখেন না মূল্য?
এটা 20 টাকা, এটা 25 টাকা, এটা 50 টাকা, এটা 50 টাকা, এটা 25 টাকা।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। পিঠা উৎসব 2025। আচ্ছা, এটা কি এক পিস 30 টাকা নাকি সবগুলো 30 টাকা? 50 টাকা, 60 টাকা। ও, এটা সব ডেকোরেশন সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। এটা কি সব আচারের সমারোহ নাকি? আচার।